আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি, রিপাবলিক বাংলার খবরের জের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সেখানে কমলো শংসাপত্রের ফি। republic bangla সেই খবর টানা দেখিয়েছিল, যেখানে দেখা গিয়েছিল যে একেবারে ইচ্ছাকৃতভাবে জোর জবরদস্তি যেভাবে ফি চাপানো হচ্ছিল, রিপাবলিক বাংলার খবরের জের আর শংসাপত্রের ফি কমে যাওয়ায় খুশি পড়ুয়ারা। লাগাতার সেই খবর দেখা republic bangla, এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে শেষ পর্যন্ত রিপাবলিক বাংলার খবরের জেরে এই সমস্যার সমাধান হলো। 1500 টাকার বদলে ফি কমে হয়েছে 500 টাকা। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ দেখাচ্ছে republic bangla আপনাদেরকে, এবং সেই খবরের মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে ফি কমে গেল এবং সেই ফি কমে যাওয়ায় কিন্তু এখন খুশি পড়ুয়ারা। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কমলো শংসাপত্রের ফি। বর্তমানে এই 1500 টাকা কমিয়ে 500 টাকা করা হয়েছে, যেভাবে তাদের কাছ থেকে ফি চাওয়া হচ্ছিল, এবং সেখানে কিন্তু এবার দেখা গেল রিপাবলিক বাংলার খবরের জের, কারণ এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কমলো শংসাপত্রের ফি। এতদিন শংসাপত্রের জন্য 1500 টাকা নেওয়া হতো। পড়ুয়ারা তারা কি বলছেন এই বিষয় নিয়ে শুনুন।
আর আগে একটু সমস্যা হচ্ছিল যে টাকার পরিমাণটা একটু বেশি ছিল, প্লাস টাইম অনেকটা লাগছিল। সেই জায়গায় এখন যেটা আছে 500 টাকা রেখেছেন ওনারা, আর এক সপ্তাহ টাইম দিচ্ছেন, তাও ঠিক আছে, এটা আগের থেকে যথেষ্ট ঠিক আছে। আগে শুনেছিলাম যে 1500 টাকা নেবে আর এক মাস টাইম দিচ্ছিল।
এখন যে প্রফেশনাল সার্টিফিকেটের জন্য যেটা 1500 টাকা করে নেওয়া হচ্ছিলো সেটা স্থগিত করার জন্য আমরা খুব খুশি। তো আমরা চাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেন অতি দ্রুততার সঙ্গে কনভোকেশন করে ছাত্রছাত্রীদের হাতে তাদের অরিজিনাল সার্টিফিকেট তুলে দিক। এদের ছাত্রদের জন্য খুব ভালো হবে।
আর এই নিয়ে ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ামক রেজিস্ট্রার কি জানাচ্ছেন শোনাবো।
আমরা আমাদের এখানে যেহেতু নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট একটা হিউজ সংখ্যক আছে, তো আমরা জরুরিকালীন যে পরিষেবাটা আমরা দিচ্ছিলাম সেই জরুরিকালীন পরিষেবাটা আমরা এই মুহূর্তে দিতে পারছি না বলে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের পরপর দুটো কমিটির মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখন জরুরিকালীন যে পরিষেবাটা সেটাকে আমরা বন্ধ রাখছি। তবে অর্ডিনারি প্রভিশনাল সার্টিফিকেট ইস্যুয়েন্স সেটা আগের মতোই জারি আছে। আর আমাদের ইউনিভার্সিটি তারা সর্বতোভাবে চেষ্টা করছে যে আমাদের যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশান জমা করেছেন সেটা যত দ্রুততার সঙ্গে আমরা প্রভিশনাল সার্টিফিকেটটা ইস্যু করতে পারি সেজন্য আমরা অলরেডি উদ্যোগ নিয়েছি।
আমাদের এটা একটা স্পেশালাইজ সার্ভিস ছিল তৎকালের মতো আর কি, যে ছাত্রছাত্রীটা অনেক দূর থেকে আসবে সে 3 দিন পর তাহলে তাকে আবার নিতে আসতে হবে। আমরা ঠিক করেছিলাম তখন, মানে ইউনিভার্সিটির কর্তৃপক্ষ ঠিক করেছিলেন সেই দিনই ছাত্রছাত্রীরা পায়, যেহেতু ওই কাজটা এক্সট্রা এফোর্ট দিয়ে করতে হবে, এক্সট্রা প্রিন্টিং আছে, কারণ ডেটা তো সেদিন নতুন, সমস্তটাই আছে, তাহলে সুতরাং একটা এক্সট্রা ফিজের ব্যবস্থা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিল যে আমরা দ্রুত যখন দিতে পারছি না তাহলে ওই বর্ধিত অর্থটা নেওয়ার কোনো মানে হয় না, সুতরাং যা যতটা অবধি নিতে পেরেছিলাম নিয়েছি, বাকি অংশটা আমরা আরও এফোর্ট দিয়ে আরও কর্মী ওখানে ডিপ্লয় করে আমরা যত দ্রুত সম্ভব এটা করে দেবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।